রাত 12টার সময় স্যুপ বানিয়ে খেতে হলো কেন, সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে। আর কাঁচকলা দিয়ে অনেক দিন পর একটু তরকারি করলাম, কাঁচকলার খোসা দিয়ে একটু বাটা করলাম। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন ওই আগের দিন রাত থেকে ব্লগটা শুরু করছি। এখন রাত বাজে হচ্ছে 11:30, বুঝতেই পারছো এখন রাত 11:30 বাজে। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পরে আবার লেগেছে খিদে সবারই, আমার, অভিষেকের পাপা। জানি না আজকে কি খেয়েছিলাম, অনেকটাই খিদে লেগে গেছে। তা হট করে মনে পড়লো যে সেদিনকে তো স্যুপটা নিয়ে এসেছিলো, আর এটা একদম মানে 1 মিনিটে আর কি হয়ে যায়, ইনস্ট্যান্ট স্যুপ হচ্ছে। তা সেইটা ভাবলাম এখন এটাই একটু একটু বানিয়ে খেয়ে শুয়ে পড়ি। তাই যে এখন তিনজনের তিন কাটরিতে এই যে 3 প্যাকেট নিয়ে নিচ্ছি। আর এটা টমাটার স্যুপ হচ্ছে, একদম ইজি আর খুব মানে টেস্টি হচ্ছে। আর রাত্রে আর সবসময় স্যুপটা তো খাওয়া ভালোই হচ্ছে। তা এখন এই যে মানে কেটলিতে জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর এই যে 3 কাটরিতে 3 প্যাকেট দিয়ে দিয়েছি। এখন একটু ব্যাস গরম জল দিয়ে ঘলে নিলেই হয়ে যাবে। তাহলে চলো খাইয়ে, বহুত ইজি হচ্ছে আর জলদি সে ফটাফট হয়েও যায়, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। চলো এখন তাহলে তিনজনে একটুখানি খেয়ে নিই। রাত <laughs> 11:30, খিদেটা আমারই বেশি লেগেছিলো। তারপরে আমি বললাম, আর আমি বললে তো ব্যাস অভিষেকের পাপা বলবে হ্যাঁ হ্যাঁ একটু বানিয়ে নিয়ে এসো তাহলে খাই, অনেকদিন খাই না, এটা ওটা, মানে ও বাহানা করতে শুরু করে দেয় তার জন্য। তাই যে এখন ওরা দুইজন খাটের পরে বসে খাচ্ছে, আর আমি এখন নিচে বসে এই যে খাচ্ছি, আর আমাকে উপরে আসতে বলছিল। তাই যে আবার পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করছি। এই যে এখন সকাল আর কি ওই 6:30 মতো বাজে, আর এখন এই যে চায় বানাচ্ছি। সকালবেলায় যে 2 কাপ চায় বানিয়ে নিলাম। এখন ভেবেছি একটু অল্প অল্প করে চাই খেয়ে চায়টা খাওয়া একেবারে ছেড়ে দেবো। তা আমার জন্য আজকে হাফ কাপই চাই বানিয়েছি, দেখতে পাচ্ছ, আর 2 গ্লাস জল গরম করেছি। তা হয়ে গেছে চায়টাই খাওয়া। এখন বাকি কাজকামগুলো করব। তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে একটা অনলাইনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকাল অনলাইনে কোনো জিনিস কিনতে গেলে মানে একটুখানি যদি নজর না দাও তাহলে তোমাকে ডুপ্লিকেট জিনিস ধরিয়ে দেবে। আমার সাথেও ঠিক এরকমই হয়েছে। আমি খেতানের একটা চুলো অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। তা দেখো আমাকে কি দিয়েছে, কোনো ব্র্যান্ড নেই, কোম্পানি নেই, কিছু নেই, ব্যাস ফ্লিপকার্টের মানে একটা পোস্টার চপকে ধরিয়ে দিয়েছে। আর চুলোটা বেশি একটা ভালোও না, 1000 টাকা নিয়েছে। এর থেকে আমার দোকান থেকে আর 100-200 টাকা বেশি নিয়ে কিনলেও কিন্তু ভালো হতো। একেবারে বেকার হয়েছে। আর এখনও মানে রিটার্নও হচ্ছে না, রিটার্ন করতে গেছিলাম সেটাও হলো না, বললো রিটার্ন হবে না। তা এখন কি করতে হবে, এটা নিয়েই আমাকে সমঝোতা করতে হবে। তা আর কিছু দেখছি অনলাইন থেকে আর অর্ডার করবো না, অনলাইন অর্ডার করে করে আর কি ঠকে যাচ্ছি, কি আর করবো। তা এখন এই যে কাঁচকলাগুলো কালকে কেটে নিয়ে এসেছিলো অভিষেকের পাপা ওর বন্ধুর সেই গাছ থেকে। আগে একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে কোন গাছ থেকে আমরা কলার মোচা বা কলা খেয়ে থাকি, সেখান থেকে এই যে 2 ফানা মতো কেটে নিয়ে এসছে। অনেকটাই বতি হয়ে গেছে কলাটা।
তা এটাই আজকে রান্নাবান্না করব। আর এখন বিছনার চাদরটা একটু তুলে নিলাম, অনেকদিন হয়ে গেছিলো তা তোলাই হচ্ছিল না। আর আজকাল তো তাবেদটা খারাপ হচ্ছে, অনেকটা জুখাম লেগে আছে, ঠান্ডা লেগে আছে, তোমরা বুঝতেই পারছো যে মানে খুব ঠান্ডা লেগে আছে, বয়স দিতেও ভীষণ একটা কষ্ট হচ্ছে। তাও তো সংসারের কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো এখন ছেলে এই যে যাবে কোচিংয়ে, তার জন্য এখন এই যে ও ওর তৈয়ারি করছে, এই যে চুল টুল বানাচ্ছে আর কি, একটুখানি হাওয়া টাওয়া করছে। চান দান হয়ে গেছে ওর, এখন আর কি ও বেরোবে। তা ও চলে গেছে, আর আমি এখন আমার কাজে লেগে পড়েছি। সবজিগুলো কেটে নিচ্ছি, এই যে কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর একটু কলার তরকারি করব। আর এই কলার খোসাটাও কিন্তু ফেলে দেবো না, কলার খোসা দিয়েও একটুখানি সবজি করে নেব। যেহেতু আজকাল সবজির একটু টানাটানি হয়েছে বলতে পারো, আমাদের মানে বৃষ্টি হচ্ছে না, আর জলও তো তেমনভাবে দিচ্ছে না, তার জন্য আর কি সবজি টবজি লাগাতে পারছি না। যেগুলো লাগিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো আমার কাটাকাটি হয়ে গেছে। ভেন্ডির গাছগুলো মানে লাগিয়েছিলাম, এতভাবে শুকিয়ে গেছে জল অভাবে, কিছু আর করার নেই। আর প্রচণ্ড তো রোদ পড়ে রাজস্থানে, তার জন্য জল কত কিনে পারা যায়, তার জন্য আর দিচ্ছি না। যা কিনে খেতেও হবে, জল কিনলেও কিনতে হবে, যা যখন বৃষ্টি হবে তখন আর কি কী করব। তাই যে একটুখানি কলার খোসাটা 2-3 মিনিট মতো গরম জলে একটুখানি সেদ্ধ করে নিলাম, না হলে যদি একটু কষ্টা কষ্টা লাগে খেতে আবার ভালো লাগবে না। তাই একটুখানি সেদ্ধ করে এই যে কয়েকটা রসুনের কলিও আর কি ছিলে নিয়েছিলাম, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, একটুখানি জিরে, এটা দিয়েই একটুখানি ভেজে নেবো, তারপরে বেটে নেব। আর ওই রোজকের যে হলুদ লবণ মশলা সেইগুলোই দিয়ে একটুখানি এই যে ভেজে নিচ্ছি। কালো জিরে দিয়ে বাটলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তা কালো জিরে খেলে আমার আবার প্রচণ্ড মানে পেট ফুলে থাকবে, গ্যাস হয়ে যাবে, তার জন্য নর্মাল জিরে দিয়েই করলাম। তাই যে আগের দিনকার বাটিতে একটুখানি তেল বেশি ঢেলে ফেলেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে কলার তরকারিটা রান্না করলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তা আমি রাঁধুনি মানে কলকাতা থেকে 2 কিলো মতো নিয়ে এসেছিলাম, সেটা এখন খেতে হবে তো। আর জিরেও যেহেতু প্রচণ্ড দাম হচ্ছে, আমাদের এখানে জিরে একজন না 10 বিঘেই জিরে লাগিয়েছিল, কিন্তু একটুখানি ঝড় তুফান হওয়ার পর থেকে মানে জিরেগুলো কেমন একটু নষ্ট হয়ে গেছে। না হলে এখন একটু জিরের দামটা কমে পাওয়া যেত, কিন্তু ওদের সবগুলো নষ্ট হয়ে গেছে। কয়দিন আগে একটুখানি ঝড়ের মতন হয়ে সব আর কি নষ্ট হয়ে গেছে। তাও আমি বলেছি যে আমাদের যদি 1-2 কিলো দেয়, কত এখন 300-400 টাকা করে হয়তো নিতে পারে বাড়ির পর থেকে কিনলে। তাই যে মিক্সারে একটুখানি সেই কলার খোসাটা বেটে নিলাম, আর ওদিকে তরকারিটা হচ্ছে, ভাতটা কিন্তু হয়ে গেছে। তা এখন ঝটপট করে কাজকামগুলো সেরে নিচ্ছি। দেখো কি সুন্দর মানে 30 সেকেন্ডের ভেতরে আর কি বাটা হয়ে গেল। আর আমার রান্নাবান্নাগুলো এই যে কমপ্লিট। আর খাওয়ার টেবিলটা দেখো আজকে রান্নাঘরের সামনে নিয়ে এসেছি, ওই ঘরটাতে একটুখানি জায়গা নেই, মানে পা রাখারও জায়গা ছিল না, তার জন্য আর কি এখানে ধরে দিয়েছি। যে এখন তো গরমের সময় নিচে বসেই খেতে হবে কুলার টুলারে, তার জন্য টেবিলটা এখানেই দিয়ে দিয়েছি। ফিলহাল আপাতত এখানেই খাবার টাবার রেখে দিছি। দিনের বেলা এখানে খাওয়া যায়, উপর থেকে হাওয়া আসে, কিন্তু রাত্রেবেলা ঘরের ভেতর খেতে হয়। তাই যে অভিষেকের পাপাকে কয়েকটা সামান আনতে বলেছিলাম, সেটাই যে নিয়ে এসছে, ময়দা আর লবণ, আলু আর একটু সাবু, একাদশীর উপোস আসছে। আর আমার ছেলেও এই যে কিছু সামান নিয়ে এসছে বিজয়নগর থেকে। এই যে কাঁচা লঙ্কাটা অনেক দিন ধরে ভালো তা পাচ্ছিলাম না, তা আজকে পেয়েছে, 1 কিলো নিয়ে এসছে। আর এই যে একটু পিৎজা খাবে ও, তার জন্য চিজটাও নিয়ে এসছে, একটু ক্যাপসিকাম, আর এই যে গ্রেট চিজও নিয়ে এসছে একটুখানি। আর আমার জন্য একটা ফেয়ার লাভলি আর একটা দুধের পাউডার। কখনো কখনো একটু ব্রেড, তারপরে পাউরুটি বানালে দুধের মিল্ক পাউডারটা দিলে একটু ভালো হয়, তার জন্য। আর এই যে এক প্যাকেট ব্রেড, ছেলেটা না খেয়ে খেয়ে চলে যায়, তো ভাবছি ব্রেডটা থাকলে একটু কিছু স্যান্ডউইচ বাগেরা ওকে বানিয়ে দিতে পারবো। তো ব্যাস এখন লঙ্কাগুলো ঢেলে আর কি একটুখানি মানে শুকিয়ে তারপরে আর কি বোটাগুলো ছাড়িয়ে আর কি ফ্রিজে একটা ব্যাগের ভেতর করে রেখে দিলে খুব ভালো থাকে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে একটা ব্লগে দেখা হবে। রাধে কৃষ্ণ।